আমার কাছে আছে কিছু করলা উচ্ছের বীজ, কিছু আছে শিমের বীজ, এগুলো সবই জোগাড় করা, এটা কেনা করলার বীজটা। আর আছে কিনেছি আমি হচ্ছে ঢ্যাঁড়সের বীজ। ঢ্যাঁড়সের বীজগুলো দেখুন। তো ঢ্যাঁড়সের বীজগুলো এখানে এই মাটিটা রেডি করাই আছে, এখানে আমি দিয়ে দেব কয়েকটা করে, একটু দূরে দূরেই দেব। এখানে আমি উচ্ছে করলা যেটা হয় সেই করলার বীজটা আমি এখানে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব হলো, এখানে দেব না, এই দেখুন এরকম একটা শিমের গাছ দেখিয়েছিলাম না, বেশ মোটা ডাল রয়েছে, গিয়েছিলাম যেখানে সেখান থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো শুকিয়েছি, এই দানাগুলো বসিয়ে দেব। শিমের এই দানাগুলোকে এখানে বসিয়ে দেব। মাটি ভেজা ভেজাই আছে, বৃষ্টি আবহাওয়া, পুরো ওয়েদারটা আবহাওয়াটা পুরো বৃষ্টি বৃষ্টি মেঘাচ্ছন্ন আছে। এবারে এই সময় খুব ভালো সময়, তাই বীজগুলো বসিয়ে দিলাম।